সংসার একটি ব্যস্ততার নাম, সংসার একটি পরিশ্রমের জায়গা, সংসার এক ভালোবাসার জায়গা। আবেগ, দুঃখ, কষ্ট, শান্তি সব মিলিয়েই এই সংসার। গতকালকে সন্ধ্যা থেকে যেগুলো কাজ করেছিলাম সে কাজগুলোই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। সন্ধ্যায় কিছু না কিছু নাস্তা বানিয়ে দিতে হয়, তারপর রেডি থাকলে তো সমস্যা নেই। বিস্কিট, অনেক সময় বিস্কিট, চানাচুর, চা এগুলো খাওয়া হয়, কিন্তু যেহেতু রেডি আছে, বিফ চপ বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আগের দিন ডিপ ফ্রিজে, সেই বিফ চপগুলো এখন ফ্রাই করে দিব বাচ্চাদেরকে। তো এটা ভাজা হোক, আর এদিক দিয়ে আমি অনেক কাজই করে নিব এটা ভাজতে ভাজতে। আজকে আমি কিচেনের আলমারিটার উপরে পাটটা একটু পরিষ্কার করব। আসলে কাজ এত কম না, সংসারের কাজ একটা ধরলে অটোমেটিক অনেকগুলো কাজ বের হয়ে যায়, তাই একটা করলে আরেকটা চলেই আসে স্বাভাবিকভাবে। আলমারি কিন্তু পুরোটা গোছানো লাগে নাই, এক তাক পরিষ্কার করতে যেয়ে আমার আরও অনেক কিছু এলোমেলো হয়েছিল, সব গুছিয়ে নিয়েছি। সাধারণত এই কিচেন কিংয়ের এই মেশিনের যন্ত্রপাতি অনেকগুলো, এটার জন্য আমি আলমারির একটা পার্ট রেখেছি আলাদাভাবে। গতকালকে একটা রেসিপি আপনাদের সাথে আলপনা কবির চ্যানেলে এসেছিল, সেটার জন্য বিফের যে কিমাটা এই মেশিনের এই কাটারটা দিয়ে করেছিলাম, আর এটা পরিষ্কার করার পর আর এটা শুকানোর পর এখন উঠিয়ে রাখতে হবে। মিয়াকোর যে কিচেন কিংটা দেখছেন, এই মেশিনটা মোটামুটি 3 বছর হয়ে গেল যত্ন সহকারে ব্যবহার করছি। কোনো নিজের হাতে এক হাতে ব্যবহার করার কারণে এটার উপরে আল্লাহর রহমতে কোনো সমস্যা এখনও পর্যন্ত আসে নাই। এখনও দেখছেন এটা নতুনের মতোই আছে। এটার যন্ত্রপাতিগুলো আমি কার্টুনে করেই রাখি সবসময়। এটার সাথে যে কার্টুনগুলো দিয়েছিল সেই কার্টুনগুলোর সাথে করেই আমি এই যন্ত্রপাতিগুলো অ্যাটাচ করে রাখি। আর এখন যেই যন্ত্রটা কিচেন কিংয়ের সাথে অ্যাটাচ করেছি, এটা সবসময় এই কিংয়ের সাথেই থাকে। মেশিনটায় আমার অনেক উপকার হয়েছে। আমি যখন যেটা প্রয়োজন আমার নিজের মতো করে করে নিতে পারি, পাটার দরকার হয় না। মাংসের কিমা করতে হলে আমি মেশিনে করি, ব্লেন্ডারের দরকার হয় না, কারণ ব্লেন্ডারে করলে অনেক সময় ব্লেন্ডারের ক্ষতি হয়ে যায়, আবার অনেক ঝামেলাও। তার চেয়ে এখানে ব্লেড আছে, ব্লেড দিয়ে করে নিই। তারপরে দেখছেন যে কার্টুনগুলো, এগুলোর ভিতরে কিচেন কিংয়ের সমস্ত যন্ত্রপাতিগুলো আছে, তো ওটা উপর উঠিয়ে রেখে তারপর আমি এই যে নিচের এই যে তাকটার মধ্যে পরিষ্কার করে এগুলো সব ঢুকিয়ে রাখবো। এখন আসলে ব্লেন্ডার মেশিন আর কিচেন কিং, আর দুইটা ব্লেন্ডার আর একটা কিচেন কিং, তাও আবার সব যন্ত্রপাতি না, কিছুটা যন্ত্রপাতি ঢুকানো যায়, আবার কিছুটা জায়গাও হয় না। তো আমি চিন্তা করেছি আলমারির প্রত্যেকটা অংশ জুড়েই আমি যন্ত্রপাতি রাখবো আমার কিচেনের। একদিন আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব, কি কি যন্ত্রপাতিটার মধ্যে রেখেছিলাম বা রাখছি। এখনও পর্যন্ত ঠিক করিনি, গোছাইনি, গোছালে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। গ্রিন কালারের মিয়াকোর ব্র্যান্ডের এই ব্লেন্ডার মেশিনটা আমার বিবাহিত জীবনের প্রথম ব্লেন্ডার, সেই জন্য এই মেশিনটাকে যত্ন করে রাখি সব সময়। এটা নষ্ট হয়ে গিয়েছিল, ডাইরেক্ট হয়ে গিয়েছিল, বাটন কাজ করতো না। এখন অবশ্য এটা ঠিক করেছি। এটা ঠিক করতে আমার কাছ থেকে 400 টাকা নিয়েছিল। তো যাই হোক, এটা ঠিক করা হয়েছে, এখন আমি এটা চালাতে পারি। এটার মধ্যে সাধারণত আমি একটা ডিমের যে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে ব্লেন্ডার করি। এটার একটা জার আছে আমার কাছে, আর বাকি জারগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। মোটরটা ভালো থাকার কারণে এখন আরেকটা জার জোগাড় করেছি, সেই জারটা দিয়ে আমি ডিমের যে খোসাগুলো আছে সেগুলো ব্লেন্ডার করি। আর ওগুলো গাছের জন্য আমি ব্লেন্ডারটা ফালাইনি, ব্লেন্ডার মেশিনের মোটরটাকে ঠিক করে এনেছিলাম। এখন এটাকে ধুলাবালি পরিষ্কার করছি, এটার উপরে কাভার বানাবো ইনশাল্লাহ, বানালে শেয়ার করব। আসলে সময় হয় না, যতই বলি না কেন এত সময় কোথায় পাওয়া যায়। নিজের লাইফের জন্য, নিজের সংসারের জন্যই সময় করতে পারি না, আর একটা ব্লেন্ডারের জন্য কাপড় কিছু বানাবো কাভার, সেটা আবার সময় কোথায় পাবো। ইদানিং ভিডিও আসলে করা, তারপর এডিটিং করা কিছুই ভালো লাগে না, মনই ভালো লাগে না ভিডিও করার জন্য আসলে। তারপরেও রেগুলার ভিডিও ছাড়ছি, কি সাহস বা কি মানে বুঝতে পারছি না, নিজেই নিজের ধৈর্য সম্পর্কে সন্দিহান হয়ে যায় মাঝে মধ্যে। এত সহজ না আসলে ইউটিউবিং করা। ইউটিউবিং করতে করতে অনেক সময় ধৈর্য হারা হয়ে যায় আমরা। আসলে অনেক সময় এনার্জি থাকে ভিডিও করার, অনেক সময় এনার্জি থাকে না। তো ইদানিং আমার এনার্জিটা চলে গেছে, আমার একদম শরীর অসুস্থ না, আমার মানে কণ্ঠ শুনলে বুঝতে পারবেন শরীর কতটা খারাপ যাচ্ছে। এরপরও রেগুলার ভিডিও দেওয়া, তারপর এটার জন্য আসলে মানসিক শক্তির অনেক প্রয়োজন, শারীরিক শক্তির পাশাপাশি সেই মানসিক শক্তিটাই যেন খুঁজে পাচ্ছি না, বিতিকিচ্ছিরি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি।
মন চাচ্ছে না কোথাও যেতে, কোনো কাজ করতে, কিছু করতে। আসলে এটা কেন হলো বুঝতে পারছি না, হঠাৎ করে আমার শরীরের উপর দিয়ে এরকম একটা ঝড় যাচ্ছে কেন। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, সংসারে কাজকর্ম করছি, পাশাপাশি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। অনেক দিন হলো আপনাদের সাথে আমি এভাবে আদা সংরক্ষণ বা আদা কিভাবে করে আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে আইস করি সেটা শেয়ার করিনি। আমার যে নতুন বন্ধুরা আছেন তাদের জন্য শেয়ার করছি। কোনো আইস ট্রে ছাড়া, আইসিং বক্স ছাড়া কিভাবে করে আদাকে ফ্রিজে আইস করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা ট্রের মধ্যে এভাবে করে আদাগুলো রেখে তারপর ডিপে রাখবো। ডিপে রাখার পর যখন এগুলো শক্ত হয়ে যাবে, আইস হয়ে যাবে, তখন একটি বক্সে করে সংরক্ষণ করব ডিপের মধ্যে। তারপরে যখন রান্না করব তখন একটা একটা করে নিয়ে নিব, যে কটা লাগে সে কটা করে নিয়ে নিব। তো আমার শরীরটা এত খারাপ যাচ্ছে, কথা বলতেও ভালো লাগছিল না। এখন হচ্ছে গরম আর ঠান্ডার যে সংমিশ্রণটা, সেটার জন্যই আমার মনে হয় আমার এই সমস্যাটা হয়েছে। আমি আসলে গরম সহ্য করতে পারি না, আমার কাছে মনে হয় যে আমি মোমের মতো গলে যাই গরম পেলে। আমি আসলে মোমের মতো গলে যাই যখন গরম পড়ে। আমার তো গরম সহ্যই হয় না, আর শীতও যেমন বেশ সহ্য হয় না, আর গরমটা তেমনই সহ্য হয় না। বেশি শীতও ভালো লাগে না, আর বেশি গরমও ভালো লাগে না আমার। কে কে আমার মতো আইস বক্স ছাড়া এভাবে করে আইস ফ্রিজে মানে আদা ফ্রিজে রাখেন, অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর আমার এই টিপসটা আপনাদের কাছে কি উপকারী মনে হলো কিনা সেটাও কমেন্টে জানাতে পারেন। আর বিকাল না, এটা সন্ধ্যার সময় আমি চা বাড়বো, রং চা খাওয়াবো সবাইকে। নিজে ঠান্ডা লেগেছে আর দেখছি বাচ্চাদেরও কাশি, তাই রং চা বানিয়েছি। এটা মশলা চা, সব ধরনের মশলা দিয়ে। আমি এই কাকটা ব্যবহার করছি চা বাড়ার ক্ষেত্রে, কারণ চা পড়লে আমার কাছে খুব বিরক্ত লাগে এই চাটা আবার পরিষ্কার করতে। আর পিঁপড়া আসলে তো আরও বেশি বিরক্ত লাগে, পিঁপড়া দেখলে মেজাজটাই যেন গরম হয়ে যায়, একটু পরপরই মনে হয় যে পিঁপড়া আসে আমাদের বাসায়। পিঁপড়া দেখলে খুবই খারাপ লাগে আমার। তো এই যে রং চাগুলো বানিয়েছি আমাদের তিন বাচ্চার জন্য আর আমার জন্য। এখন আমাদের সবার পছন্দের একটা বিস্কিট নামাবো, সে বিস্কিট দিয়ে চা দিয়ে আমরা খাবো। আসলে চকলেট কালারের বিস্কিটগুলো শুধু আমার পছন্দ না, আমার বাচ্চাদেরও খুবই পছন্দ। আর এই বিস্কিটটা আমাদের বাসায় আসলে যেদিন আনে ঠিক সেদিনই প্যাকেটটা শেষ হয়ে যায়। তারপরও আমি বুদ্ধি করে ওদের সবাইকে বিস্কিট দুটা দুটা করে দিয়েছি, আমিও দুটা খেয়েছি। আর হচ্ছে বাকিগুলো সকালে সবাই তিনটা তিনটা করে খেলে শেষ হয়ে যাবে।
মনে হচ্ছে যে এক একটা মানে সাইডে 8টা করে বিস্কিট থাকে। তো এই চকলেট বিস্কিটগুলো খুবই মজাদার। আসলে বিস্কিটের নামটা, প্যাকেটের নামটা আমি এখনও মুখস্থ করিনি বা জানতেও পারিনি, দেখিনি খেয়াল করে। খেয়াল করলে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। বিস্কিটটা আসলে খুব মজাদার। তো ওই যে ট্যাঙ্গের যে পটটা আছে, পটের মধ্যে বিস্কিটগুলো রেখে দিব। পটটা আসলে সাইজে বড়, এই জন্য অনেক বিস্কিট এটার সাথে এটার ভিতরে আটে। এটার মধ্যেই বিস্কিট রাখি ইদানিং। রং চা আমাদের বাচ্চারা খেতে পারে, তবে চিনি বেশি দিয়ে ওরা খায়। আমি আবার একটু চিনি কমিয়ে দেই, কারণ চিনি তো কম খাওয়াই ভালো। তো এখন নিয়ে যাচ্ছে ওদের কাছে, ওদের নিয়ে আমি বসে খাবো সন্ধ্যার চা। ওরা পড়াশোনা করছিল। এদিকে আমার এই যে প্রেশার যে কুকারটা আছে, প্রেশার কুকারটার মধ্যে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব সামনে আলপনা কবির চ্যানেলে, সেই রেসিপিটা বানাচ্ছিলাম। আমি প্রেশার কুকারের উপরে মুখটা এভাবে খুলে ফেলি যখন মানে ডাকনা খোলার সময় হয়। কিয়াম ব্র্যান্ডের এই প্রেশার কুকারটা কিনেছিলাম 2500 টাকা দিয়ে। এটা 5 লিটারের। আমাদের এটা আসলে খুবই ভালো মানের একটা প্রেশার কুকার। আগের যে প্রেশার কুকারগুলা সেগুলার চিকন চিকন মানে রাবার ছিল, আর রাবারগুলা মনে করেন সমস্যা হয়ে যেত, আর প্রেশার কুকারের হুইসেলটা আসতো না। তো আমি এখন এই প্রেশার কুকারটা ব্যবহার করে খুবই ভালো লাগছে আমার। এটা রাবারটা একটু মোটা, চ্যাপটা, ধুইতেও সুবিধা, লাগাতেও সুবিধা, আর এটার মধ্যে সমস্যাও কম। আমি আবার পাশে এখন রাতে রান্না করছি। অনেক সময় সকালে রান্না করলে সকালে তো আমরা সবাই ভাত খাই, বাচ্চারা ভাত খায়, ওর বাবা ভাত খায়, দুপুরে ভাত খায়, রাতেও ভাত খায়, মাঝে মধ্যে বাচ্চারা খায় না ভাত। তো আজকে সকালে ডাল রান্না করেছি, দুপুরে শেষ হয়ে গেল। তো ডাল রান্না করছিলাম, এদিকে আবার মুরগি রান্না করছিলাম। এদিকে আবার আপনাদের ভাইয়া একটা মিষ্টি এনেছে, বালিশ মিষ্টি। উনি বলেছে রূপগঞ্জে এসেছি, রূপগঞ্জের থেকে কি তোমাদের জন্য বালিশ মিষ্টি আনবো নাকি? তো আমরা অনেক দিন ধরে বালিশ মিষ্টি খাই না, তো চিন্তা করলাম যে ঠিক আছে তাহলে নিয়ে আসো, আনতে যেহেতু চাচ্ছই। তো বালিশ মিষ্টি এনেছে। এখন বালিশ মিষ্টিটাকে প্যাকেট থেকে খুলে তারপরে ওই যে সার্ভিং ডিশে সার্ভ করে দিব, সবাই খাবে।
বালিশ মিষ্টি খেতে খুবই মজা আর অনেক বেশি মানে বড়। তো এটা কেটে কেটে পিস করে দিব, সবাই খাবে। এটাই ছিল আমার রাতের গতকালকের ভিডিও। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিওটা আসলে ভয়েস দিতে আমার খুব কষ্ট হয়েছে, খুব ভালো লাগেনি, যাই হোক তারপরও দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আবার ভিডিওটি যদি বেশি ভালো লাগে, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন আপনার ভালো লাগলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই বন্ধুরা, সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।